যে আমাদের রেডি।
Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের আরও একবার স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকেই শুরু করছি। তো আজকেও একটা বিয়ে বাড়িতে এসেছি, দাদা ভাইয়ের বিয়ে বাড়িতে। তো এই যে নিউ কাপল, তো কিছুদিন আগেই ওদের বিয়ে হলো। তো সেখানে তো ভোজ খেতে গেছিলাম, তোমাদেরকে সেই ভিডিওটাও শেয়ার করেছি। তো ওটা দাদা বৌদি। তো যাই হোক, আজকে ফার্স্ট টাইম এলাম বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি। ভীষণ ভয় লাগছিল, কারণ আমাদের যেহেতু বিনা নেমন্তন্নে আমরা বিয়ে বাড়িতে এসেছি, কেউ না কেউ যদি চিনে ফেলে আমাদের, তো ভয়ে ভয়ে বসে পড়লাম চারিদিকে দেখে। তো এখানে দেখলাম খুব বেশি চেনা জানা মানুষ নেই, তো নতুন বউ আছে আর ক্যামেরাম্যান আছে আর আমরা। তো ভালোই হলো, একটু এখানে বসে ভিডিও টিডিও করে নিই। তো কেউ না দেখতে দেখতে ভোজ খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো। তো সেই জন্যে উঠে পড়লাম দেখো, আর চলে এসেছি। আর বাবু এই যে চলে এসেছে। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বিনা নেমন্তন্নে ভোজ খেতে এসেছি, তো কি হয় আমার, তো সেটাই তোমাদেরকে শেয়ার করব। তো এখানে হচ্ছে ছাদনাতলা, এখানে বিয়েটা হয়েছিল আর অনুষ্ঠানটা ছাদের উপরে হয়েছিল, তাই খুব একটা ভিড় ছিল না, লোকজন একটু কম কম ছিল, বেশ ভালোই হলো। বিনা নেমন্তন্নে বিয়ে বাড়িতে এসেছি, তো তার জন্যই। তো চলো সবাই ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর বরমশাইকে বলেছিলাম একটু ভিডিও বানিয়ে দিতে, তো বানিয়ে দিচ্ছে। তো যেহেতু আমাদের কেউ সেরকমভাবে চেনে না, তো বেশ ভালোই হলো। তো যাই হোক, বিনা নেমন্তন্ন যেহেতু বিয়ে বাড়িতে এসেছি আর ফাঁকা পেয়েছি, তো আমরা যারা যারা এসেছি সবাই মিলে একটু ভিডিও করে নিলাম। কেমন লাগছে আমাদের সবাইকে জানিও। ইস রে, এই দাদা ভাইটা মনে হয় আমাদের চিনেই ফেললো, কি হবে এবার তাই ভাবছিলাম। বাপরে বাপ, তো আমি তো ভীষণই ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, দাদা ভাই আমাকে লক্ষ্য করেনি। দাদা ভাই ছিল না তখন, আমরা সেই সুযোগে একটু ভিডিও ছবি ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপরে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো ভাবলাম ফাঁকায় ফাঁকায় খেয়ে নেবো, কেউ দেখতে না দেখতে।
বলবা আছে, ভয় নাই, লজ্জা লাগবে না।
ভিডিও কিন্তু ভাইরাল হয়ে যাবো। তো এই যে বসে পড়েছি খেতে। তো বাবুর বাবা চুপি চুপি গিয়ে একটা এক্সট্রা চেয়ার নিয়ে আসলো। তো সব সিটেই তো চারটে করে চেয়ার, তো আমাদের টেবিলে পাঁচটা চেয়ার হয়ে গেল। তো যাই হোক, এবার খেতে বসে পড়েছি। তো খাওয়া দাওয়াটা করে বেরিয়ে পড়বো। তো চলো কী কী মেনুতে আছে তোমাদেরকে শেয়ার করি। সবাই ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তো এই যে খেতে বসে পড়েছি, আর মেনুটাও তোমাদের শেয়ার করলাম। তো আর একবার বলে দিচ্ছি, প্রথমে লেবু স্যালাড দিয়েছিল, তারপরে দিয়েছিল ভেজ পাকোড়া, তারপরে কাসন্দি দিয়ে খেতে না খেতেই চলে আসলো হচ্ছে ফ্রাইড রাইস, আর তার সঙ্গে চানা মশলা। তো তারপরে চলে আসলো সাদা ভাত, ডাল, চিপস। তো আমি ডাল দিয়ে খেয়েছি, সাদা ভাত ডাল। তো তারপরে চলে আসলো হচ্ছে মাটন। তো মাটন দিয়ে খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলো চাটনি, পাঁপড়, তারপরে কালাকাঁদ, মিষ্টি দই। তো চাটনি নেওয়ার পর আমি একটা কালাকাঁদ খেয়েছিলাম আর একটা মিষ্টি খেয়েছিলাম, দই খাইনি। তো এটাই ছিল আজকের মেনু। চুপি চুপি খেয়ে এখন বেরিয়ে পড়ছি, কেউ যেন দেখে না ফেলে সেই জন্যেই। তো দেখো চুপি চুপি বেরিয়ে আসছি। তো যাই হোক, বিনা নেমন্তন্নে ভোজ বাড়িতে খাওয়া দাওয়া বেশ জমে গেল। তো খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়বো। দেখো কন্যাযাত্রীও চলে এসেছে এদিকে। চুপি চুপি খাওয়া দাওয়া সেরে এই যে বাড়িতে চলে এসেছি। আর বরমশাইকে বললাম একটু আমাকে ভিডিও করে দাও না, কেমন সেজেছি সেই একটা ভিডিও। তো যাই হোক, বরমশাই দেখো ভিডিও বানিয়ে দিয়েছে আমাকে, কেমন হয়েছে বলো আর কেমন লাগছে আমাকে সেজে সেটাও বলো। তো যাই হোক, অনেক রিকোয়েস্টের পর ভিডিওটা বানিয়ে দিয়েছে। জানি আমার ঘরে তেমন জায়গা নেই যে সুন্দর জায়গাতে একটু দাঁড়িয়ে ভিডিও করব, সব জায়গায় ব্যাগ ঝোলানো, আর কিছু করার নেই, একটাই ঘর। তো এরকম সেজেছি, কেমন লাগছে অবশ্যই জানিও।
তো এই যে বাড়ি চলে এসেছি।
এই যে আমরা বাড়ি চলে এসেছি।
তো শাড়িটা পরে কেমন লাগছে জানিও।
আমার আমাদের স্মাইল করো।
আমার গুড বয়টা।
এই সুবীরদের দেখলাম না তো কাউকে।
তাহলে বেবি যাইলো তো।
আমার ছবি তোলা বা ভিডিও বানানোর ঘরের যা পরিস্থিতি, কোনো উপায় নেই। তো এরকমভাবে বানাচ্ছি, চারিপাশে সব সাজানো আছে, তার মধ্যে আমি সেজে গুজে দাঁড়িয়ে আছি। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু একটু জানিও।
তো চলো সবাই টাটা, গুড নাইট, দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো তারপরে একটু ফটো তুলেছিলাম, সেইটাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। তো এটা হচ্ছে একটা বৌদি, বরমশাইয়ের বন্ধুর দাদার বিয়ে ছিল, তো সেখানেই নেমন্তন্ন ছিল। তো আমি একটু ভিডিওটা মানে মজা করার জন্য ভিডিওতে বিনা নেমন্তন্নে বলেছি, অ্যাকচুয়ালি বিনা নেমন্তন্নে না, নেমন্তন্ন করেছিল। তো আরও অনেক ছবি তুলেছিলাম, কিন্তু আমার ফোনে কোনো ছবি নেই, তো সেইগুলো শেয়ার করতে পারলাম না। আর চলো ভিডিওটা আজকে এই পর্যন্তই করলাম। কেমন লাগলো তোমাদের ভিডিওটা বিনা নেমন্তন্নে বিয়ে বাড়ি, তো জানিও। টাটা সবাইকে।